হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, ভালোই হচ্ছে।
মাননীয় রচনা বন্দ্যোপাধ্যায় মহাশয় আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত।
সব থেকে বেশি উচ্চতম মহেশের পরেই হচ্ছে এই রথটি। এই রথ খেলাটি এখানকার ছেলেরা খেলছে, দেখতে পাচ্ছেন বাড়ি সুন্দরভাবে।
আজকের এই রথযাত্রা উৎসবের উপলক্ষে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থী।
মোগলাই পরোটা ভাজা হচ্ছে এখানে। এখানে মোগলাই পরোটা পেয়ে যাবেন। বাহ, দা জিলাপি কত করে যাচ্ছে এখন জিলাপি? সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ শুভ রথযাত্রা। এই রথযাত্রার শুভ দিনে আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও করার উদ্দেশ্যে আমি এই মুহূর্তে বেরিয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি হুগলি জেলার একটা প্রাচীনতম রথ, যেটার বয়স 284 বছর, সেই রথটি দেখতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর আজকের এই সফরে আমার সঙ্গে যাচ্ছে আমার দুই ছাত্র। হাইকর হাইকর, আচ্ছা, আমার দুই ছাত্র আমার সঙ্গে চলেছে সেই রথযাত্রা উৎসবটি দেখতে। 31111 up Katwa local Naihati স্টেশনে আসছে। এই ট্রেনেই আমরা যাব গুপ্তিপাড়া। আমরা এখন বেহুলা স্টেশনে এসে পৌঁছলাম, দেখতে পাচ্ছেন। এখান থেকেও আপনারা গুপ্তিপাড়ার রথ দেখতে যেতে পারেন, কিন্তু আমরা নামছি গুপ্তিপাড়া স্টেশনে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ নেমে গিয়েছেন, যারা সবাই সেই গুপ্তিপাড়ার প্রাচীনতম রথটি দেখার উদ্দেশ্যে যাচ্ছে। আমরা এই মুহূর্তে এসে পৌঁছলাম গুপ্তিপাড়ার সেই প্রাচীনতম রথটি দেখার উদ্দেশ্যে গুপ্তিপাড়া স্টেশনে। আর এটি হলো হুগলি জেলার একদম প্রান্তিক স্টেশন। আর এর পরের স্টেশন হচ্ছে গিয়ে অম্বিকা কালনা, যেটা পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। চলুন তাহলে গুপ্তিপাড়া স্টেশনের বাইরে যাওয়া যাক। আর এইটি হচ্ছে গিয়ে স্টেশনের বাইরে যাওয়ার পথ, দেখুন। আর এই ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজ ধরেই আপনাদের বাইরে যাওয়ার জন্য যেতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই কিভাবে আপনারা যাবেন।
আর স্টেশনের বাইরে প্রচুর এরকম খাবারের দোকান দেখতে পাচ্ছি। এখানে এসে আপনারা সকালে ব্রেকফাস্টই করে নিতে পারেন। দেখুন এখানে একটা মিষ্টির দোকান রয়েছে, এখানে পরোটা ওজন করে বিক্রি করা হচ্ছে। উনি বললেন এখানকার এটা বিখ্যাত পরোটা। গুপ্তিপাড়া রথ দেখাতে তো কত ভাড়া পড়বে?
10 টাকাই পড়বে।
আচ্ছা, 10 টাকা। কতটা দূর যেতে হবে এখান থেকে?
এখান থেকে 1.5 কিলোমিটার মতো।
আচ্ছা, শুনতে পেলেন, এখান থেকে 1.5 কিলোমিটার মতন যেতে হবে গুপ্তিপাড়ার রথটি দেখার জন্য। ঠিক আছে। আর টোটো করে এসে আমাদের এখানে নামিয়ে দিল। আর আমাদের যেতে হবে, পথটি দেখছেন, এই পথ ধরেই এগিয়ে যেতে হবে।
সোজা গেলেই একদম মেলাটা শুরু হচ্ছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এই সামনের মোড়েতে আমাদের নামিয়ে দিল টোটো থেকে। এদিকে যাবো ভাই, এদিকে যাবো। দেখতে পাচ্ছেন পুলিশি ব্যবস্থা খুবই খুবই ভালো এখানে ব্যবস্থা করা হয়েছে। এটি হলো 500 বছরের পুরনো একটা বট গাছ। দেখুন সেই বট গাছটি, যেটা মন্দিরটি, এটা কালী মন্দির। এই মন্দিরকে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি গুপ্তিপাড়া রথটি দেখতে।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী গুপ্তিপাড়ার মাটিতে এসে সমবেত হয়েছেন, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনি নিজে রথের মেলায় অংশগ্রহণ করুন এবং অপরকে অংশগ্রহণ করতে সুযোগ করুন। আর কিছুক্ষণের আজকের এই রথের মেলা উৎসবে প্রথমবার অংশগ্রহণ করতে আসছেন হুগলি লোকসভার মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
পিছনে যে রথটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুপ্তিপাড়ার সেই প্রাচীনতম রথ। এই রথটি দেশের মধ্যে তৃতীয় প্রাচীনতম রথ, আপনারা সবাই জানেন। পুরীর জগন্নাথ দেবের রথ, তারপরে মাহেশ, আর তারপরেই হচ্ছে আমাদের এই গুপ্তিপাড়া রথ। আসুন এই রথটি এবার একটু ঘুরে দেখা নেই। আর এই রথটি বাংলার সমস্ত রথ থেকে বেশি পথ অতিক্রম করে, মানে পথ পরিক্রমার দিক দিয়ে এটি হচ্ছে প্রথম। আর ভারতের সবথেকে বেশি পথ পরিক্রম করে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের রথটি। আর গুপ্তিপাড়া রথের প্রধান বৈশিষ্ট্য হলো ঘোড়া। দেখতে পাচ্ছেন সেই ঘোড়াটি এখানে উপরে তুলে বেঁধে রাখা হয়েছে দড়ির সাহায্যে, আর পুতুল।
এখন দেখতে পাচ্ছেন সেই ঘোড়া তোলার কাজ চলছে। এটি হচ্ছে কি এই মন্দিরের প্রধান বৈশিষ্ট্য, ঘোড়া আর পুতুল, আর সাথে ফুলের মালা তো আছেই। প্রচুর ফুলের মালা দিয়ে এই রথটিকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ঘোড়াটি এখানে লাগাচ্ছেন এখানকার স্থানীয় মানুষজন। এরকম দড়ি চারটি আছে, দেখতে পাচ্ছেন। এটি চারটি দড়ি এবং 300 মিটার করে এক একটি দড়ির লেন্থ। আর এই দড়িগুলির সাহায্যে ভক্তবৃন্দ রথটিকে টেনে নিয়ে যান। দেখুন, চার চারটি দড়ি দিয়ে ভক্তরা এই রথটিকে টেনে নিয়ে যান। সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটি হলো বৃন্দাবন চন্দ্রের মন্দির। আর এই রথটি উচ্চতায় 36 ফুট আর দৈর্ঘ্য প্রস্থ 34 ফুট করে।
রথের মেলায় অংশগ্রহণ করুন, রথের রশিতে টান দিন, অপরকে রথ টানতে সহযোগিতা করুন। দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী গুপ্তিপাড়ার মাটিতে এসে সমবেত হয়েছেন, ধন্য করেছেন গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। রথের উপর থেকে সবুজ নিশান দেখানোর পর রথ টান শুরু করবেন। লাল নিশান দেখানো হচ্ছে, রথ টান বন্ধ।
দেখতে পাচ্ছেন উত্তর ভারতে যে খেলা হান্ডি ভাঙা যে খেলাটি, সেই খেলাটির অনুকরণে এখানকার বালকরা সেই খেলা খেলছে এখানে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।
চলেছে প্রভুর মঙ্গল আরতি পুজো পাঠ শুরু হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা রাত্রি পুণ্যার্থী যারা এই গুপ্তিপাড়ার মাটিতে পদার্পণ করে এই গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে করেছেন ধন্য, তাদের সকলকে গুপ্তিপাড়া বৃন্দাবন চন্দ্র মঠ।
জগন্নাথ জয় সর্বাধিনাথক জয় জগদবন্দ পাদাম্বোজ নমস্তে। ওম জগন্নাথায় নমঃ। ওম প্রসন্ন করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে চরাচর সমাকীর্ণ সীতাদেনা বসুন্ধরা পরাপরা জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভগবানের মিলন,
এবার প্রত্যেককে অনুরোধ করবো রথ টান শুরু করতে হবে। আস্তে আস্তে সবাই। গুপ্তিপাড়ার প্রাচীনতম ঐতিহ্যমণ্ডিত 285 বছরের রথযাত্রার উৎসব আমার আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রথম পর্বের রথটান শুরু হবে। সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থী আজকের এই গুপ্তিপাড়ার মাটিতে পদার্পণ করে এই গুপ্তিপাড়ার মানুষকে করেছেন ধন্য। তাদের সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের গুপ্তিপাড়া তৃণমূল সংঘ যুব এবং গুপ্তিপাড়া রথ পরিচালন কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা সকলেই রথ মেলা দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। এবং আমাদের প্রথম পর্বের রথটান পুরুষোত্তম সকল ভক্তমন্ডলীর কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা রথের কাছে আর একটু তুমি সমস্ত ভক্তমন্ডলীরা রথ সামনে থেকে সিট করেছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা রথের কাছে সুস্থভাবে ধরুন এবং যেভাবে ওপর থেকে নিশান দেখাবে সেই রকম ভাবে আপনারা রথে অংশগ্রহণ করবেন। মনে রাখবেন, সবুজ নিশান দেখালে রথটান শুরু হবে এবং লাল নিশান দেখালে রথটান বন্ধ থাকবে। আচ্ছা, মেয়েদের দিকে দড়িটা ছাড়া আস্তে আস্তে নিয়ে যাবেন, কেউ টান শুরু করবেন না, কারণ টানটা একসাথে হবে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, ভালোই হচ্ছে। এইটুকু বললেই হবে।
এবারের এই রথযাত্রার প্রথম টানটি দেখে আমরা চললাম এখানে এক মাস ব্যাপী যে মেলাটি বসেছে সেটি দেখার উদ্দেশ্যে।
তা জিলাপি কত করে যাচ্ছে?
জিলিপি 10 টাকা সহ, এটা 12 টাকা সহ।
আচ্ছা, এটা 12 কেন?
কেন গো? চালের ছোট জিলিপি, চালের উপর পাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে জিলাপি, মালপো, সব কিছুই, বাদাম সব কিছুই বিক্রি হচ্ছে।
25 টাকা করে ছিল।
দেখুন এখানে একটা খাওয়া দাওয়ার স্টল বসে গেছে, বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছে। Chicken chaat, egg roll, chowmein, chicken pakora, chicken lollipop, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। কিচ্ছু জিজ্ঞেস করুন। এই দেখুন মোগলাই পরোটা ভাজা হচ্ছে এখানে, এখানে মোগলাই পরোটা পেয়ে যাবেন। আর বাম দিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, মানে গুন্ডিচা মন্দির। এখানে এসেই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে নিয়ে আগামী 7 দিন থাকবেন। দেখুন প্রচুর, আমি ধীরে ধীরে সেই মন্দিরটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ওপরে বিভিন্ন রকম সেই কৃষ্ণের সেই ননীচোর গোপাল দেখাচ্ছে, তারপর গিরি গোবর্ধন।
কত যাবো স্যার?
জুতো পরে এসছে, চলে গেল। কোথায় মাসির বাড়ি দেখিয়ে দিই। আর গুপ্তিপাড়ার এই প্রাচীনতম রথের মেলা দেখে আমরা এই মুহূর্তে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের ভিডিও আজকে আমি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব তো আছেই। আর যদি গুপ্তিপাড়ার রথযাত্রা দেখতে ইচ্ছা করে তাহলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের যতটা সম্ভব সঠিক গাইড করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।